দুর্গা সরা ঠাকুর ছোটবেলা থেকে শুধু বলতো আমাদের প্লেট। আরে
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে পাঁচ তারিখ আর সময় এখন বাবারে অনেক বেজে গেল, প্রায় পৌনে এগারোটা মতো। তো এখন রেডি হয়েছি, যাব বাজারে। হুম, এই সামনে হরহরিতলা বাজারে যাব। তো এসেছি কাল রাত্রে, কাল রাত্রে এসে মিস্টার দেবও এসেছিলেন, এসে আমাদের ছেড়ে দিয়ে তারপর গেছে। তো এখন কালকে সারা রাত না ঘুমাতে পারিনি, এত মানে মেঘ ডাকছে, এত টেনশন হচ্ছে কখন বৃষ্টি নামে কি নামে। আর সেই সব টেনশন করতে করতে মশা কিছু ঢুকে পড়েছিল, আমি বুঝতে পারিনি, মশা কামড়াচ্ছিল। তো যাই হোক, এই গুড নাইট লিকুইডটা জলে, তো লিকুইড এটা দিয়ে দেখছি কিছুই হচ্ছে না। তারপর অনেক পরে আমি একটুখানি ওই গুড নাইটের যে মশা মারার ধূপ হয় একটুখানি ঘুরিয়ে তারপর বাইরে রেখে দিয়ে জানলা টানলা বন্ধ করলাম, তারপর গিয়ে ঘুমাতে পেরেছি। তো সেই করতে করতে ভোর হয়ে গেছিলো। রনও তাই, রনও আমার সাথে জাগা। তো এখনও ঘুমাচ্ছে, এখন চট করে যাই গিয়ে বাজার করে নিয়ে আসি। বাজার কালকে আমরা এসে ইনস্টামার্ট থেকে অনেক কিছুই অর্ডার করেছিলাম। এখন শুধু যাবো একটু ইয়ে নিয়ে আসতে, কি যেন বলে, একটু মাছ নিয়ে আসতে। মাছ যদি একান্ত না পাই তাহলে একটু চিকেন নিয়ে আসবো, যা হোক কিছু একটা। আর যদি তাও না পাই তাহলে ডিম আছে, ডিম করবো। তো যাই কি একবার দেখি মাছ পেলে ভালো, একটু রনকে মাছ ঝোল ভালোবাসে, মাছ ভাত খাই মাছ ভাত খাই বলে, তো একটু মাছ নিয়ে আসি, ঠিক আছে? ও বাপরে বাপ, দেরি হয়ে গেছে বললাম না। তো হরহরিতলায় মাছ পেলাম না। মিস্টার দেবকে ফোন, মিস্টার দেব ফোন করলো, আমি সকালবেলা উঠে ফোন করেছি তখন ধরেনি। তো যাই হোক এখন ফোন করলো, ওরে বললো কি করছো টরছো, তো বললাম বাজারে এসেছি মাছ পেলাম না। তখন উনি আমায় বললো যে তুমি এক কাজ করো, তুমি ওই হরহরিতলা থেকে ওই দিকটা যাও, মানে যেদিকে যে রাস্তাটা দিয়ে সাউথ প্রিন্স যেতাম আমরা। বললো ওইখানে অনেকগুলো মাছের দোকান আছে, ওখানেও পেয়ে যাবে, আর যদি একান্ত না পাও তাহলে চিকেন নিয়ে বাড়ি চলে যাও। এই কথা হলো। তো হ্যাঁ, আমারও মনে পড়লো এখানে অনেকগুলো মাছের দোকান দু একটা আছে, তো দেখি ট্রাই করে মাছ যদি পাই, নাহলে আর কি অগত্যা চিকেন। এই হচ্ছে। তো এই রাস্তাটা একদম পুরো খানাখন্দ বিচ্ছিরি অবস্থা ছিল, সেখান থেকে একটু ওই মাটি টাটি ফেলে কোনো মতে একটু প্লেন করেছে, তো ওই বৃষ্টিতে আবারও সেগুলো গেছে গিয়ে। তো যাই হোক, এই হলো ব্যাপার। চলুন দেখি মাছ পাই কিনা, পরে আসছি আবার। মিস্টার দেবের কথা অনুযায়ী পেয়ে গেলাম মাছ এদিকে এসে। তো ওই বড় বড় মাছগুলো হয় না, এক একটা মাছ, ওই একটা মাছ মানে আমি যখন এসেছি তখন আরো একজন সে হাফ মাছ নেবে, আমিও হাফ মাছ নেবো। তো ওই একটা মাছ নিয়ে দুজনে ভাগাভাগি করে নিয়ে নিলাম হাফ হাফ করে। ও আমার হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা। তো এই হচ্ছে ব্যাপার। চলুন, এই যে মাছ, তাড়াতাড়ি করে এবার পা চালিয়ে যাই। উফ, বাজার করে ঢুকলাম, আমার মুখ টুক পুরো মানে পুরো রোদ্রে মনে হয় ঝলসে গেছে। এই এখনো খুব যে অনেক বেশি বেলা সেরকম হয়নি, তাতেই যা রোদের তাপ। এখন আমি বাড়ির মুখে, তখন দেখছি একটু রোদটা কমেছে। আর আমি শুধু ভাবছি রণবাবু ঘুমালেই ভালো। রণবাবু ঘুমাতে ঘুমাতে আমি চলে এসেছি, হয়তো ভালোই হবে। মা বাবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি কিছু খাইনি, এবার গিয়ে খাবো, তারপর রান্না। আর জলটা পুকুরের একদম বেড়ে গেছে, প্রায় সমান সমান। উফ, বাড়ি এসে বসলাম আর দেখি রণবাবু উঠে গেছে ওইখানে কোণে। মা আর ফোনটা নিয়ে নিয়েছে। মা এখন কিছু বলেনি, না মা দেয়, মা ওকে ফোন দেয়, মায়ের ফোনটাও দেখে, ইউটিউব দেখে মাঝে মাঝে, তো ওই দেখছে। আর আমি যে বসলাম, এটা স্মুদি বলা যায়, এটা জুস তো না, কারণ এটা ফাইবার সমেতই খাচ্ছি, ওই অ্যাপেল বিটরুট আর ক্যারেটের জুসটা। ভেবেছিলাম এর ভেতর একটু চিয়া সিড দেবো, তো ভেজানো ছিল না, বললাম থাক আর দরকার নেই, হুম এত হেলদি নিতে পারবো না। তো যাই হোক, অনেকদিন আমলার জুসটা খাওয়া হয় না, ওটাও কিন্তু খুব ভালো। আর সত্যি বলছি, ওটা খেয়ে না আমার মনে হচ্ছিল, মানে এই যে আমার কোলেস্ট্রলের যে প্রবলেমটা, আমার মনে হচ্ছিল যেন দুধ দুধ মানে জাস্ট এক সপ্তাহ খেয়েই আমার মনে হচ্ছিল যে অনেকটা যেন মনে হচ্ছে ভালো হুম হয়েছে। তো যাই হোক, ওটাও খাওয়া হয়নি, খাবো। এটা এটা কিন্তু খুব ফিলিং, একটু এটা খেলে বেশ অনেকক্ষণ পেটটা ভরা থাকে। কিন্তু তাও আমি ব্রেকফাস্টে আজকে খাবো হচ্ছে গিয়ে ওটস, ওটস রেডিমেড ওটস ছিল একটা, মানে ওটা ওই ইনস্টামার্টে অর্ডার করেছিলাম, তখন একটা ফ্রি দিয়েছিল, তো ওটাই আর তো কেউ খায় না। টাপুরকে বলেছিলাম টাপুর খাস, তো পুজোর মধ্যে ওরও সম্ভব হয়নি, তো ওটা আমি খেয়ে নেবো আজকে, কারণ মা বাবার খাওয়া হয়ে গেছে। ওটা খেয়ে ঝটপট করে রান্না করে নেবো, মানে বসিয়ে দেবো দুদিকে রান্না করে নেবো ঝটপট রান্না, মানে সব ইয়ে কাজ। তো আজকে আসার সময় আরেকটা মাছ নিয়েছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আজকে একটুখানি করব আলু দিয়ে কষা কষা, ওটা মিস্টার দেব খেতে খুব ভালোবাসে। যদিও মিস্টার দেব লাঞ্চে আস আজকে আসবে না, রবিবার, কিন্তু তাও কাজ আছে, তো একটা জায়গায় যেতে হবে, তো সেই জন্য বললো যে হয়তো হবে না, কিন্তু তাও করে রাখবো আমি, এখন না খাক রাত্রে খাবে। হুম, তো এই হচ্ছে ব্যাপার। রান্না বান্না সেরে একেবারে হাসলাম, মা বাবা ওদের খেতে দিয়েছি দিয়েছি এবার রনুকে খাওয়াবো। দেখাই একটু কেমন হয়েছে রান্নাগুলো। এখন একটা রান্না এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। আর এই আলু অনলাইনে অর্ডার করলে আমি দেখেছি মানে খুব একটা ভালো হয় না, মিক্সিং থাকে, একটা আলু সিদ্ধ হচ্ছে তো আরেকটা আলু সিদ্ধ হচ্ছে না। এই আলুর জন্য সময় আমার আরো এক্সট্রা গেল। দেখাই। হ্যাঁ, তো এই হচ্ছে মাছের ঝোল, মা বাবাকে দিয়ে দিয়েছি, এবার রনুর জন্য দেবো। আচ্ছা, এই মাছের ঝোলটার একটা বিশেষত্ব হচ্ছে এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া টমেটো দিয়েছি আর একটু এমনি শুকনো লঙ্কা। আমি ভুল করে অ্যাকচুয়ালি কাশ্মীরি লঙ্কা ভেবে এমনি শুকনো লঙ্কা অর্ডার দিয়ে দিয়েছিলাম অনলাইন থেকে। তো যাই হোক, এটার মধ্যে কাশ্মীরি লঙ্কা নেই, তাও কালারটা এরকম এসছে, কারণ হচ্ছে গিয়ে লোহার কড়াইতে হয়েছে, আর তার উপর হচ্ছে গিয়ে টমেটো দেওয়াতে কালারটা মানে এতটা ভালো এসছে। আর এই হচ্ছে চিংড়ি মাছ, এটা তো নেই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই, এই হালকা আছে। এই লোহার কড়াইয়ের মধ্যে রান্না হচ্ছে। এই হচ্ছে আলুগুলো, দেখুন কেমন চেয়ে চেয়ে রয়েছে না, এই আলুগুলো মিক্সিং আছে। তো যাই হোক, খুন্তি দিয়ে খোঁচা দিলে কিন্তু দেখছি হয়ে গেছে, কিন্তু অতটাও না মানে ভালোভাবে হয়নি। তো এটাকে সিম একদম স্লো আছে হতে দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। ও চিংড়ি মাছের সাথে কিছুক্ষণ হবে, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর বাদ বাকি সব দেওয়া আছে। তো সবাই ওদের খেতে দিয়ে দিয়েছি, রনুকে খাইয়ে তারপর আমি খাবো। মিস্টার দেব ফোন করছে। বিকেলের পর থেকে আবার এই এখন সময় হলো হাতে ক্যামেরা নেওয়ার। আর এই দেখুন হাতে কি আছে, ফর্দ। সেটা হচ্ছে গিয়ে কালকে লক্ষ্মী পুজো, মানে একদম নিয়ম রক্ষার মতো করে ছোট করে আমি নিজে করব। কারণ প্রথমত হচ্ছে গিয়ে অমিতের মা অসুস্থ, হসপিটালাইজড, তো সেই জন্য অবশ্যই কারুর একজনের মানে ফ্যামিলির মধ্যে কারুর শরীর এরকম অসুস্থ, হসপিটালাইজ, সেখানে তো অনেক জাঁকজমক করে কিছু করতে ইচ্ছা করে না। তার উপর হচ্ছে গিয়ে উর্বিরা সেই জন্য আসতে পারবে না। তো যাই হোক, এখনো শিওর নেই, তা এদিকে টাপুর নেই, তো সব দিক ছোটো ছোটো মাসিকে বলেছি, ছোটো মাসি হয়তো আসবে। তো আমি ভাবলাম যে এবছরটা মানে আড়ম্বর ছাড়া শুধুমাত্র নিয়ম রক্ষা করার জন্য যা যা নিয়মে আছে সেটা করব। তো আমি নিজে পুজো করে নেব। আমি এর আগেও নিজে পুজো করেছি, তো আমি পুজো করে নেবো। তো তার জন্যই টুকটাক কি কিছু লাগবে কেনাকাটা, সেগুলোই একেবারে সেরে নেবো। তো এখন আমরা আগে এরকম মানে অনেক আগের কথা বলছি, আমরা একসাথে ডিনার করে তারপর বেরোতাম, মানে সেই রাত বারোটা সাড়ে বারোটার পর আমরা যেতাম, সারা রাত বাঁশদ্রোনী বাজার খোলা। তো আমরা গিয়ে একসাথে আমি, উর্বি, ওর দাদা, আমরা আরও সবাই হই হই করে যেতাম, সে বাজার করাটাই একটা আলাদা আনন্দ। তো সেগুলো খুব মিস করছি, মনে মনে পড়ছে। তো এই উর্বি দশবার জিজ্ঞাসা করে, এই দাদা কখন যাবি বাজারে, এই দাদা কখন যাবি বাজারে, বলছে এই দাঁড়া যাচ্ছি, দাঁড়া না যাচ্ছি, খোলা আছে অনেক রাত। তো আর তারপর বসে আমরা হাঁটতে হাঁটতে যেতাম, তো খুব মজা হতো, সেগুলোই মনে পড়ছে। তো যাই হোক, সেটা না হয় আবার অন্য কোনো বছর হবে। এখন আমি যাই একটু পুজো করার জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে আসি। আজকে মানে আজকেই পুজোর, শুধু কালকে সকালে ফুল আর মিষ্টিটা আনা হবে, আর বাদ বাকি সব আজকেই এনে নেব। তো আজকে আসার পথে একটা ব্যাপার হয়েছে, আজকে আসার পথে কি হচ্ছে সেটা পরে বলছি, এখন চলুন বাজারটা সেরে আসি।
এটা একটু কালার ইয়ে হয়ে গেছে।
ওটা না শুকালে এইটা করা যাবে না, এই কালোটা শুকাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নিয়ে নিলাম সবার আগে এটা। আমাদের তো দুর্গার সরা, আর টাপু সবসময় বলতো মা আমাদের প্লেট পুজো হয়, প্লেট পুজো হয়, কেন এরকম মূর্তি পুজো হয় না?
হুম
যার যেরকম নিয়ম। ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা লক্ষ্মী পুজোয় লাগেই লাগে, যে শ্বাস, যেটা ওই তাল শ্বাসের ভেতরে যে শক্ত, যে ভেতরে যে ওটাকে কি বলে, এটা কি বলে বলে এটাকে বলো তো? হ্যাঁ কি বলে? আচ্ছা, আগে শ্বাস বলে তাল আচ্ছা শ্বাস বলে, এটা লাগেই লাগে, হ্যাঁ দিতে হয়। আর একটা ফুল আছে, যে ফুলটা খুব দরকারি, দরকারি ফুল, হ্যাঁ হ্যাঁ ওই ফুলটা লাগেই লাগে।
তিল ফুল, যাকে তিল ফুল বলে।
তো এখন টুকটাক কিছু কিছু জিনিস নিয়ে চলে আসলাম, যেমন দশকর্মা ভান্ডারের থেকে ঠিক কি কি জিনিস লাগবে সেটা মিস্টার দেব আনতে পারতো না, ওটা আমাকেই দেখে দেখে আনতে হতো সেটা। তারপর হচ্ছে গিয়ে ওই পেলাম বলে তালের শ্বাসটাও নিয়ে নিলাম। তারপর এই যে আমাদের ইয়ে দিতে হয়, কি যেন বলে, ধানের শীষ দিতে হয়, সেগুলো যা যা পেয়েছি নিয়ে নিলাম। সবচেয়ে বড় কথা সরাটা একটু দেখে শুনে তাড়াতাড়ি নিয়ে নিলে, কারণ পরের দিকে গেলে না যত লোকে ঘেটে ঘেটে হাতের রং ফং উঠে যায়, তো সেজন্য।
হুম, বাকিটা কালকে নেবো।
আর বাদ বাকি যা আছে যেগুলো ফ্রেশ মানে ফল টল ওগুলো সব কালকে সব মিষ্টি নৌকো সব কালকে মিস্টার দেব নিয়ে আসবে।
হ্যাঁ, সব কালকে নেবো। মিষ্টি, নৌকো।
তো আমাদের এখনকার মতো এখন বাজার হয়ে গেল, এবার ঢুকছি ঘরে। গুড মর্নিং। সকালবেলা উঠে সবার আগে রান্নাঘর ঠিকঠাক করেছি, ঠিক আছে? এবার ঘর ঠিকঠাক করব, কিন্তু তার আগে ব্লগটা এডিট করছিলাম, দেখলাম এন্ড করা হয়নি। তো এ কালকেই আমি বলছিলাম আপনাদেরকে যে কালকে হরিনাভি থেকে ফেরার পথে একটা মজার ব্যাপার হচ্ছে, সেটা কি বলি। তো আপনারা সবাই জানেন রিনাদি কদিন আগে আমার ব্লগেও দেখেছেন, রিনাদির বাড়িতে আমি গেছিলাম রনুকে নিয়ে। তো রিনাদি গেছিল পুজোর সময় পুরীতে, তো ফিরে এসছে। তো আমাকে বলেছিল, কালকে আমাকে মেসেজ করেছে, করে বলছে যে তোমরা তো এখান দিয়ে যাতায়াত করো, জানি রিনাদির বাড়ির সামনে দিয়ে আমি মানে হরিনাভি যাই বা মায়ের ওখানে যাই আসি। অনেক সময় বলেছি রিনাদিকে যে তোমার বাড়ির সামনে দিয়ে গেলাম, ঠিক আছে। তো বললো বাই এনি চান্স যদি তুমি আমার বাড়ির কাছে দিয়ে যাতায়াত করো তুমি বা মানে মিস্টার দেব, মানে ভাইয়ের কথা বলছো, উনি ভাই বলে ডাকেন, তো তোমরা যদি কেউ যাও তাহলে একটুখানি আমাকে বলো, আমি একটা কটা জিনিস মানে যাকে বলে টোকেন অফ লাভ আমি নিয়ে এসেছি, সেগুলো দেবো, মানে কিন্তু তার মধ্যে হচ্ছে প্রসাদ। হুম, টোকেন অফ লাভ যেগুলো আছে সেগুলো পরে দিলেও চলতো, কিন্তু প্রসাদটা আর কি যাতে যথাসময় আমাদের কাছে পৌঁছায়, তো সেই জন্য প্রসাদটা দেওয়ার খুব তাড়া আছে। তুমি আর কালকে আবার আজকে আর কি পুজো, লক্ষ্মী পুজো, রিনাদি দিদির বাড়ি যাবে, তো বললো যে তাহলে তুমি একটুখানি ওটা কালেক্ট করে নিতে পারবে তুমি বা তোমরা কেউ। আমি বললাম ঠিক আছে, আমি তো ফিরবোই ওই পথে। তো আমি ফোন করলাম, তো সেখানে প্রসাদ নিয়ে এসছে আমাদের জন্য। আর ওই যে টোকেন অফ লাভ যেগুলো সেগুলো দেখিয়েই আপনাদের আজকে ব্লগটা এন্ড করব। তো তার মধ্যে সবার আগে যেটা আছে এটা হচ্ছে গিয়ে একটা ফ্রিজ ম্যাগনেট, প্রভুর ছবি দেওয়া। আচ্ছা, এইটা হচ্ছে রনক জন্য একটা খুব সুন্দর গামছা, এটা ওর কাজে লাগবে, ও ওকে মোছাতে, হুম খুব কাজে লাগবে। আচ্ছা, আরও একটা জিনিস, এটাও দেখুন, এটা পাথরের তৈরি, ঠিক আছে, প্রভু রয়েছেন বলরাম সুভদ্রার সাথে। আর আমার জন্য খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে, আমি যখন ব্যবহার করব তখন আরো ভালো করে দেখাবো, ঠিক আছে। তো এই তো সেটা নিয়ে তারপর আমরা ফিরেছিলাম। তাই আমি বললাম যে মজার ব্যাপার যে, আর রন তো রিনাদিকে দেখে ও আর এদিক ওদিক করেনি। ও মানে প্রথমত গলিতে যখন ওখানে গেছি তখনই আমি বললাম কি রে কোথায় যাচ্ছি আমরা, বলেছি রিনাদির বাড়ি, চিনে গেছে সঙ্গে সঙ্গে। আর রিনাদি এসে আমাদের সাথে কথা বলছে, ও ও দৌড়াচ্ছে রিনাদির বাড়ির দিকে। তো যাই হোক, আমি বললাম যে দাঁড়াও আরেক আমি নিয়ে যাবো তোমাকে অন্য একদিন, তখন আর কি তুমি যেও। তো যাই হোক, এই এইটাই মজার ব্যাপার। তো এই সমস্ত কিছু হয়েছে ঠিকই, কিন্তু কিছুটাই আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। আমার হাতে দু দুটো ব্যাগ, মানে আমার অলরেডি একটা বড় ব্যাগ ছিল, তার মধ্যে রিনাদি আবার একটা ব্যাগ চাপিয়ে দিয়েছে। তো যাই হোক, সেই এটাই হচ্ছে ব্যাপার।
তো সেই সব করে আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি, পুরোটাই আমার মনের মধ্যে বন্দি করেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই হলো ব্যাপার। এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। এরপরে ব্লগটা শুরু করব, আমি কীরকমভাবে লক্ষ্মী পুজো করলাম, কি করলাম না করলাম সমস্ত কিছু দেখিয়ে। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआ में याद रखना।